স্বাধীনভাবে আমরা যেন মত প্রকাশ করতে পারি, একটু মুক্ত গণমাধ্যম, সেই জায়গায় কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে এই কথাটি আমরা অনেকে লিখতে পারছি না, এটা কেন বা কেন পারবো না? এই যে এই জায়গাগুলোতে আমাদের মনে হয় একটু বিবেচনা করতে হবে। শেখ হাসিনা তো সাবেক প্রধানমন্ত্রী নয়, উনি হচ্ছে গণবিপ্লবের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং উনি প্রচুর মানুষকে হত্যা করেছে, এখানে দশ হাজারের উপর মানুষকে তাদের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সো এই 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 বিষয়গুলো কিন্তু গণমাধ্যমে আসতে হবে। আর মিডিয়া কমিশনের, আমাদের মিডিয়া কমিশন যেটি হয়েছে, আমি শুধু এতটুকু বলবো যে আমরা কিন্তু এখন যে মুহূর্তে আছে, গত চুয়ান্ন বছরে মনে হয় সংবাদপত্র এরকম স্বাধীন মত প্রকাশের সুযোগ তাকে ছিল না কখনো। আপনি দেখেন এখন কিন্তু বিটিভিতে বসে বর্তমান সরকারের সমালোচনা করা যায়। আমাদের প্রেস সচিব মহোদয়, আমি বিএসএস থেকে প্রেস টিভি অ্যাটাচমেন্ট হিসাবে, প্রেস টিভির মেম্বার হিসেবে আমি প্রেস সেক্রেটারির আন্ডারে এখন চাকরি করি। আমি দেখেছি আমরা যখন শফিক ভাইকে বলি যে সব সব প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন, উনি বারংবার বলছে যেখানে ইচ্ছা মতো প্রশ্ন করুক। ওনারা যে প্রেস প্রেস উইং থেকে যে প্রেস কনফারেন্সগুলো করেন, এবং আমার মনে হয় কোনো সাংবাদিক কোনো প্রশ্ন করার ক্ষেত্রে ওখানে মনে হয়, এবং সেখানে সত্যিকার অর্থে প্রশ্ন করা হয়, সরকার প্রধানের সমালোচনা করে প্রশ্ন করা হয়, সরকারের সমালোচনা করে প্রশ্ন করা হয়। এই যে সুযোগ, এই সুযোগটা যেন অব্যাহত থাকে, এই যে পরিবেশ তৈরি হয়েছে আমাদের দেশে, এই পরিবেশটা যদি অব্যাহত থাকে তাহলে আমার মনে হয় আগামীতে এই যে মুক্ত সাংবাদিকতা করার পরিবেশ পাওয়া যাবে। আমি বলছি যে একটা ইতিবাচক একটা ধারা তৈরি হয়ে গেছে। আমাদের আব্দুল ভাই আছে মিডিয়া কমিশনার, আমার মনে হয় এই এইগুলোকে আরেকটা বিষয়, আর্থিক একটি বিষয় মিডিয়াতে আসলে চরমভাবে, যেটি মিডিয়ার ক্ষেত্রে আমাদের আমরা ফেস করি যে সংবাদপত্র। আরেকটা আমরা আগের সময় দেখেছি যে শুধু সরকারি প্রচার যন্ত্র বিটিভি বা বিএসএ শুধু সরকারের প্রচার করেছে এমন না, কিছু প্রতিষ্ঠান একেবারে সরকারি প্রচার যন্ত্রের মতো ব্যবহার করেছে। এই এই জায়গাগুলোতে কিভাবে কমিশন থেকে কাজ করা যায়, বিশেষ করে আর্থিক বিষয়গুলো যদি আমরা একটু নজর না দিই, যে কিভাবে একজন সাংবাদিকের জন্য অন্তত তিন মাস ছয় মাস এরকম যেন আর্থিক বেতনের জন্য নিশ্চয়তা থাকে, আমাদের যে ওয়েজ বোর্ড যেগুলো হবে সেই জায়গাতে এই, এই নিশ্চয়তাগুলো দেওয়া হয়। সবাইকে আবার ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি সিনিয়র সাংবাদিক এস এম রাশিদুল ইসলাম ভাইকে। এ পর্যায়ে আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, আমাদের একান্ত প্রিয় ব্যারিস্টার শিহাবুদ্দিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই এর আয়োজকদের একটি সময় উপযোগী আলোচনা অনুষ্ঠান আয়োজন করবার জন্য এবং আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা প্রেস সচিব সাহেব উপস্থিত আছেন, শ্রদ্ধেয় আবদাল ভাই, সাংবাদিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সংবাদ মাধ্যমের গণমাধ্যমের কর্মীগণ, সবাইকে শুভ সকাল।
আমার মনে হয় আজকে যেই আলোচনার যে বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে, জুলাই গণহত্যায় গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব, আমার মনে হয় সংস্কার প্রস্তাবের আগে যেই বিষয়টি খুব আজকে এখানে আমি দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, যারা উপস্থিত আছেন অধিকাংশই বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমের কর্মী। আমার মনে হয় এই বিষয়টা আগে একটু মূল্যায়ন হওয়া দরকার যে এই পাঁচই জুলাই যে ছাত্র গণ অভ্যুত্থান হয়ে গেল, এখানে আসলেই গণমাধ্যমের ভূমিকা কি ছিল এবং কেন গণমাধ্যম যথাযথ ভূমিকা রাখতে পারে নাই এবং অসুবিধাগুলো কি ছিল বা বাধার জায়গাগুলো কি ছিল, এটা প্রথমে মূল্যায়ন করা। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন সেক্টরে সংস্কারের জন্য সংস্কার কমিশন হচ্ছে, সংস্কার নিয়ে অনেক মুখরোচক কথাবার্তা হচ্ছে, টকশোগুলোতে ঝড় উঠছে, কিন্তু এই সংস্কারের প্রস্তাবনাগুলো, আলোচনাগুলো যদি কাগজে বাঘ হয়ে যায়, অর্থাৎ এগুলো যদি ইমপ্লিমেন্টেশনের জায়গায় না যায়, তাহলে কিন্তু আমরা যেটা বলি যে যেই সমস্যার জায়গায় আমরা মূল্যায়নের কথা বলছি সেটি কিন্তু একই জায়গায় থেকে যাবে। অর্থাৎ আপনি ভালো ভালো প্রস্তাব দিলেন, সমস্যা সমাধানের কথা বললেন, কিন্তু আসলে এই সমস্যা সমাধানের যে স্থায়ী রূপ, অর্থাৎ ইমপ্লিমেন্টেশনের জায়গাটা, সেটাকে অ্যাড্রেস করতে পারলেন না বা নিশ্চিত করতে পারলেন না, তাহলে কিন্তু মানে এই ব্যর্থতাটা আরো বেশি বেদনাদায়ক হবে এই জন্য যে পাঁচ জুলাইয়ের পরে শুধুমাত্র এটি একটি গণঅভ্যুত্থান ঘটেছে বলে না, উপরে আমি যদি স্পেসিফিক ভাবে বলি, এই অনাস্থা তো আসলে শুধুমাত্র যে গণমাধ্যমের উপরে তা না, এই অনাস্থা তো বিচার বিভাগের উপর, এই অনাস্থা তো আমাদের আইনজীবীদের উপর, এই অনাস্থা তো চাকরিজীবীদের উপর, এই অনাস্থা তো বিভিন্ন শ্রেণী পেশার উপর। এখন এই মূল্যায়নের জায়গায় আমি যদি বলতে চাই যে আমাদের ঘাড়ে যেই বড় বোঝাটি, জগদ্দল পাথরটি চেপেছিল, সেটি হচ্ছে ফ্যাসিবাদ। আপনারা জানেন এই ফ্যাসিবাদের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে যদি বাংলাদেশের রাজনৈতিক জায়গায় চিন্তা করেন। আপনারা যারা এই সংবিধানের সংশোধন নিয়েও কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে প্রথম সরকার, শেখ মুজিব সাহেবের যে সরকার, সেখানে পরবর্তীতে যে চতুর্থ সংশোধনীতে আপনারা জানেন যে সংবাদ মাধ্যমের গলা কিভাবে চেপে ধরা হয়েছিল, সেই কিন্তু ফ্যাসিবাদের শুরু, অর্থাৎ গণমাধ্যমের সাথে যদি লিঙ্ক করি সেই ফ্যাসিবাদের কিন্তু শুরু। আর ওই সময় যেহেতু এই বড় বড় গ্রুপ অফ কোম্পানিজ, বড় বড় ব্যাংক, এই লুটেরাদের আধিপত্য ছিল না, সেই কারণে ওটার স্বরূপটি ছিল একটু ভিন্ন। আমরা এই গত ষোলো বছরের স্বরূপটা দেখেছি আরেকটু ভিন্নভাবে। আমি নিউজ পত্রিকার ফয়েজ সাহেবের কিছু বক্তব্যকে আমি খুবই তাৎপর্যপূর্ণ মনে করছি। আসলে কিন্তু এখানে আমাদের এই মঞ্চে দুইজন প্রথিতযশা সাংবাদিক উপস্থিত আছেন, একজন মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাহেব, আরেকজন আমাদের আবদাল ভাই। আমাদের কিন্তু পেশাগত সাংবাদিকতার জায়গায় কিন্তু অফুরন্ত সম্ভাবনা রয়েছে।
এবং তাদের ডেডিকেশন, কর্মযোগ্যতা, তাদের পেশাদারিত্ব, এই বিষয়টি নিয়েও কিন্তু আমাদের দ্বিধাদ্বন্দ্বের আসলে সুযোগ নাই। যদিও সমগ্র বাংলাদেশের সংবাদ মাধ্যমের নামে বিভিন্ন ভুইফোড় সাংবাদিকতার কথা শুনি, নিম্নমানের সাংবাদিকতার কথা আমরা জানি, কিন্তু আমাদের সমস্যাটি হয়ে গেছে যে শেখ হাসিনার ফ্যাসিবাদের আমলে আসলে যেই চ্যানেলগুলোকে অনুমোদন দেওয়া হয়েছিল, যেই পত্রগুলো পত্রপত্রিকাগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছিল, সেগুলোর সাথে আসলে ব্যবসা, রাজনৈতিক স্বার্থ এবং একই সাথে সাংবাদিকতা বা গণমাধ্যম চর্চার বিষয়ে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। এখানে হলো সমস্যা। আমি ব্যক্তিগতভাবে জানি, যেহেতু আমরা এই পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে আমরা যৎ সামান্য ভূমিকা রাখার চেষ্টা করেছি, আমি দেখেছি অনেক সাংবাদিক ভাইরা, তরুণ সাংবাদিক ভাইরা, তারা তাদের হাউস থেকে ভূমিকা রাখতে না পারলেও ব্যক্তিগত পর্যায়ে তথ্য সরবরাহের, সঠিক তথ্য সরবরাহের জায়গায় তারা ঝুঁকি নিয়ে হলেও ভূমিকা রাখার চেষ্টা করেছেন। আমরা এটাও দেখেছি অনেক সিনিয়র সাংবাদিককে আর্তনাদ করতে, তাদের ব্যর্থতার জায়গাটা তাদের হাউসের কারণে, তারা চাপের কারণে পারছেন না এবং তারা অন্য কিভাবে ভূমিকা রাখতে পারেন সেই জায়গাটাও আমরা দেখেছি। অর্থাৎ আমাদের এই পেশাদারিত্বের জায়গায় কিন্তু অফুরন্ত সম্ভাবনা রয়েছে। এখন এই যে আমরা যে মূল্যায়নের জায়গাটা বলছি, আমি আমার বক্তব্যটা এভাবে সমাপ্ত করতে চাই যে দেখেন, আমরা এই জায়গায় বলতে পারি যে সাংবাদিকদের হাউজে মুক্ত গণমাধ্যম চর্চার সুযোগ নিশ্চিত করতে হবে, সাংবাদিকদের ওয়েজ বোর্ডের সুবিধাগুলো নিশ্চিত করতে হবে, সাংবাদিকদের পেশাদারিত্বের মান নিশ্চিত করতে হবে। কিন্তু আপনি ধরেন আজকে যেই অন্তর্বর্তীকালীন সরকার বা পরবর্তীতে যে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, সেই রাষ্ট্র নিয়ন্ত্রণ যদি গণমাধ্যমের মালিকদের মধ্যে থেকে থাকে, সেটা লিগেসি যদি চলমান থাকে, তাহলে কিন্তু মানে খুব খাঁটি বাংলা প্রবাদে বলতে হয়, যেই লাউ সেই কদুতে রূপান্তরিত হবে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে আমরা অনেক সময় বলি যে স্বতন্ত্র কমিশন, হ্যাঁ কমিশন তো আমরা উন্নত রাষ্ট্রগুলোতে বা মোটামুটি স্বল্পোন্নত অনেক রাষ্ট্রেও আমরা কিন্তু নেপালের মতো কনসেপ্ট জানি যে যেখানে আসলে লাস্ট রেজর্ট হিসেবে সমস্যা সমাধানের সুযোগ আছে। এখন আপনি কমিশন যদি প্রভাবিত হয়, কমিশনকে যদি আপনি পক্ষপাতের জায়গায় নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু আবার সমস্যার সমাধান হবে না। আমার মনে হয় এই জায়গায় জাতীয় ঐক্যমত্যের দরকার, এই জায়গায় সাংবাদিক সিনিয়র নেতৃবৃন্দের ভূমিকা রাখা দরকার, এই জায়গায় কমিটমেন্টটা তৈরি হওয়া দরকার। একই সাথে আমাদের যে প্রেস কাউন্সিল, আমাদের যে প্রেস ইনস্টিটিউট, এগুলাকে সত্যিকার অর্থে শক্তিশালী করা দরকার। এগুলোর যাদেরকে, যাদের লিডারশিপে চলবে, যাদেরকে সেখানে নিয়োগ দেওয়া হবে, তাদের সেই গার্ড সম্পন্ন লোকজন নিয়োগ হচ্ছে কিনা, তারা সেই ভূমিকা রাখতে পারছে কিনা, এই জায়গাটা দরকার। আরেকটি হচ্ছে এই যে প্রেস ইনস্টিটিউট, প্রেস কাউন্সিলকে আমরা কিন্তু এই যে গত ষোলো বছরে রাজনৈতিক কারণে না হোক অন্যান্য অপসাংবাদিকতার বিরুদ্ধে কি প্রেস কাউন্সিলকে কতটুকু সরব হতে দেখেছি, প্রেস কাউন্সিলকে কি ভূমিকা রাখতে দেখেছি আমরা দেখি নাই।
অর্থাৎ এগুলো এই প্রতিষ্ঠান সর্বস্ব হয়ে আছে। আপনি আমি আমার ব্যক্তিগত ক্ষুদ্র পড়াশোনার জ্ঞান থেকে যতটুকু জানি, আমেরিকা ইংল্যান্ডেও কিন্তু পত্রপত্রিকার আদর্শিক মনোভাবাপন্নতা আছে, তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি তাদের বায়াসনেস আছে, কিন্তু তারা কিন্তু বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে কুণ্ঠাবোধ করে না। আরেকটি বিষয় হচ্ছে ওই জায়গা নিশ্চিত করতে হবে যে আপনি যদি একটি দলের প্রতি আপনার সম্পাদক যদি বা সম্পাদকীয় যে মনোভাব, তার যে প্র্যাকটিস, সেটা যদি কোনো আদর্শের প্রতি একটু ঝুঁকেও থাকে, তো তার ভুলগুলো ধরিয়ে দিয়ে তাকে সঠিক পথে আনার দায়িত্ব তো আসলে আপনার। তার খারাপ জিনিসগুলোকে আরো প্রশংসা স্তুতি বাক্য দিয়ে সেগুলোর মাত্রা বাড়িয়ে দিয়ে দেশের ক্ষতি এবং ওই আপনার যেই আদর্শিক সরকার তার ক্ষতি করার মাধ্যমে তো আপনি আসলে পরিপূর্ণ সেই আপনার যে পেশাদারিত্বের পরিচয় দিতে পারলেন না। ওই জায়গাগুলো আমার মনে হয় যে কমিটমেন্টের জায়গাটা নিশ্চিত হওয়া জরুরি। আরেকটা বিষয় আমি মনে করি যে প্রেস প্রেস কাউন্সিল এবং প্রেস ইনস্টিটিউটকে আরো কিছু বিষয়ে আমার মনে হয় যে ভূমিকা রাখতে হবে। আজকে আমাদের এখানে যেহেতু মানে আজকের অনুষ্ঠানের জন্য প্রধান অতিথি হিসেবে আমি মনে করি যে একদম পারফেক্ট পার্সন চুজ করেছেন আপনারা, যে এই মেসেজটা সর্বতোভাবে পৌঁছে দেওয়ার জন্য। আমি আরেকটা জিনিস মনে করি যে এই যে হাউসগুলো যারা একাধিক গণমাধ্যমের মালিক হচ্ছেন, আপনি দেখবেন যে তারা চানাচুরও বানায়, তারা গুঁড়া মশলাও বানায়, আবার তারা পত্রিকাও বের করে, আবার তারা চ্যানেলও বের করে। আমি বলছি না যে এদের মধ্যে পেশাদারিত্ব থাকবে না বা তারা এটার অযোগ্য, সেটা বলছি না। আমি বলছি যে এই গণমাধ্যমের ভূমিকাটা তো এই যে আজকের এই প্রস্তাবনার মধ্যে।
স্বাধীনভাবে আমরা যেন মত প্রকাশ করতে পারি, একটু মুক্ত গণমাধ্যম, সেই জায়গায় কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে এই কথাটি আমরা অনেকে লিখতে পারছি না, এটা কেন কেন পারবো না? এই যে এই জায়গাগুলোতে আমাদের মনে হয় একটু বিবেচনা করতে হবে। শেখ হাসিনা তো সাবেক প্রধানমন্ত্রী নয়, উনি হচ্ছে গণবিপ্লবের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং উনি প্রচুর মানুষকে হত্যা করেছে, এখানে দশ হাজারের উপর মানুষকে তাদের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সো এই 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 বিষয়গুলো কিন্তু গণমাধ্যমে আসতে হবে।